আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যেখানটায় আছি এটা হলো
এক শতকের ভিতরে দুই বিল্ডিং করা হয়েছে।
কুমিল্লা রেসকোর্স এবং রেসকোর্সের পাশেই হাউজিং আছে, শাসনগাছা হাউজিং। আর মৌজা হিসাবে শাসনগাছাই। রাস্তা সুন্দর আছে এখানে, মোটামুটি রাস্তা ভালো আছে। তবে যে জায়গাটার উদ্দেশ্যে আসছি ওটা হইলো একটা শাখা রাস্তা দিয়ে এরিয়াটা দেখাচ্ছি। যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো অনেকেই চেয়েছেন রেসকোর্স, ধানমন্ডি, শাসনগাছা, যারা জায়গা চেয়েছেন
ওই বিল্ডিংটা দায়িত্ব মূল্য কত হয় নিয়ে আসলাম।
শতক ছয় শতকের একটা প্লট জানিয়ে দিচ্ছি। আচ্ছা কাকা, এই এই রাস্তাটা দিয়ে আসতে হইলে কয় নম্বর রোড?
তিন নম্বর রোড। তিন নম্বরে।
তিন নম্বর রোডে আসতে হইব না? তিন নম্বর রোড, মৌজা শাসনগাছা, শাসনগাছা মৌজা।
ধানমন্ডি।
তারপরে আমরা আসলে আপনারা সরাসরি দেখিয়ে দিব, সাথেই থাকুন। আমি মূল স্পটটাই নিয়ে যাচ্ছি।
দাও তোরা সময় কেউ নেই।
আশপাশটা দেখিয়ে দিলাম, কারণ এখানে ভাড়া চলে, ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই। চারিদিকে দেখেন ঘরবাড়ি সব আছে। এখানে আবার আট ফিটের রাস্তা আছে, আট ফিটের রাস্তা দিয়েই মূলত জায়গাটা। এই হলো জায়গাটা। আমি এখন পশ্চিমমুখী হয়ে আছি। এটাও মুখপাত মোটামুটি আঠাশ ফিট হবে, ধারণা আমার আঠাশ ফিট হবে। সামনে রাস্তা আছে।
সাতাশ আঠাশ ফিট হতে পারে। চার শতক বাউন্ডারি করা আছে। এ পর্যায়ে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন। গন্ডা পঞ্চান্ন লক্ষ। তারপরে বসলে কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারাই ফোন করবেন সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।